অনেক দিন পর আজকে বাসায় কলমি শাক রান্না হবে। আর এই দেখো কলমি শাকগুলো কত সুন্দর। হাদিয়া ঘুমাই গেছে? আচ্ছা, তো এখন আমি এগুলো কেটে নিব, সাথে বেগুন দিব, আলু দিব, ছোটো আলু দিয়ে এটা শুটকি দিয়ে রান্না করা হবে। কলমি শাকে কিন্তু অনেক গুণ আছে কলমি শাকের। আর এই দেখো কত সুন্দর একটা শাক, এগুলো গ্রামে পাওয়া যায়। এগুলো কিন্তু আলাদা শুটকি করে শুটকি দিয়ে রান্না হয়। এই যে দেখো, এটার নাম আমার মনে নাই এখন, কিন্তু এটা শুটকি দিয়ে রান্না হয় এটা আমি জানি, আমি খাইছিও। তো কলমি শাকগুলো দেখছো অনেক সুন্দর। আচ্ছা বলো তো এই শাকটা কী শাক? এটা গ্রামে পাওয়া যায়, আর আমিও খাইছিলাম একবার এই শাকটা রান্না করে, কিন্তু আমার নামটা মনে নেই। তোমরা যারা যারা এই নামটা জানো সবাই কমেন্ট করে জানাও। আর দেখো মেঘলা আকাশ আর অনেক বাতাস, আজকে অনেক বাতাস আর বাতাসটা অনেক ঠান্ডা। আর এই যে দেখো রোদ নাই, মেঘলা আকাশ, সম্ভবত বৃষ্টি আসতে পারে। আর কলমি শাকের জন্য আমি বেগুন নিয়ে নিয়েছি, আর হচ্ছে আলু নিয়েছি, ভিজি আলু, যেটাকে ছোটো আলু বলে। তো এগুলো দিয়ে আজকে শুটকি রান্না হবে। তো কাটাকাটি শেষ, এখন ধুয়ে নিব ভালো করে। এই যে দেখো বেগুন দিলাম, ছোটো আলু দিলাম। আর এই ছোটো আলু দিয়ে শুটকি রান্না করলে অনেক ভালো লাগে। আর কলমি শাক তো শুটকি দিয়ে বেশি ভালো লাগে ভাজির থেকে। এই যে দেখো কলমি শাকে কিন্তু অনেক গুণ আছে। এখন আমি ধুয়ে নিব। এটা হচ্ছে কলমি শাক, বেগুন, আলু। এটা মানি নাকি পানি? কলমি শাক কোনটা কি? ভালো করে ধুয়ে নেই, দাঁড়াও। এক কথা কি মানুষ বারবার বলে বলো? এই ভালো করে আগে ধুয়ে নিই, তারপর শুটকি দিয়ে রান্না হবে, তুমি খাবা? ওকে। তো এই যে দেখো ভালো করে ধুয়ে নিলাম। এখন রান্না বসিয়ে দিব।
তো আমি পেঁয়াজ কেটে রাখছি, এখানে মুরগি রান্না হবে আর ডিম রান্না হবে, আর কি যেন কলমি শাক রান্না হবে। আগে যাও খেলো, আম্মু ডিম নামাই। এগুলো নিব নাকি প্যাকেট থেকে নিব? যাও সাদিয়ার সাথে খেলো আম্মু।
আমি খাবো।
কি খাবা?
দাদা আমি খাবো।
আচ্ছা থাক, এই ডিম থাক, এগুলো নি। হ্যাঁ কি বলো তুমি? হ্যাঁ
মাতা মাতা মাতা।
তুমি কি সেদ্ধ ডিম খাবা? আর এই যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, দেখছো কত বাতাস, বাতাসটা অনেক ঠান্ডা, আর বৃষ্টি পড়তেছে অল্প অল্প। দেখো কবুতর কত সুন্দর, ওই যে কবুতরের বাসা, ওই যে দেখছো কত কবুতর।
আমা আমা পিসি
হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ দেখছি তো বৃষ্টি।
এই পিসি।
সবগুলো ডিম আমি নামিয়ে নিই। আমাদের বাসায় সবাই আবার ডিম পছন্দ করে না, কিন্তু আমার কাছে ডিম অনেক বেশি পছন্দের একটি খাবার। কারণ আমি ডিম ভাজিটা পছন্দ করি আর পেঁয়াজ দিয়ে রান্না করলে পছন্দ করি। তবে সেদ্ধ যে ডিমটা, ওই ডিমটা আমি একদম কমই খাই। আমার ভাজলে বেশি ভালো লাগে আর রান্না করলে ভালো লাগে। এর জন্য ভাত নিয়ে নিলাম, এখন হাদিয়াকে খাইয়ে দিব। ডিম নিছি, হাদিয়া এটি খাবে? কে খাবে এটা?
হাদিয়া
সত্যি সত্যি হাদিয়া খাবে?
কুকুরা কুকুরা
কুকু ওকে। বিসমিল্লাহ বলছো না?
মিলা
সুন্দর করে বলো বিসমিল্লাহ।
মিলা
হুম নাও।
কুকুরা কুকু
হ্যাঁ দিব কুকু।
ওকে সে
মজা তো ভাত খাবে কে?
না না।
হুম বিসমিল্লাহ বলছি আমি, সুন্দর করে বিসমিল্লাহ বলে আমার মা মাশাআল্লাহ দিলে। মাশাআল্লাহ। দেখি মুখ দেখি।
আমা আমা
হ্যাঁ তেলা পোকা আসতেছে। উরি আমার মা, তেলা পোকা আসে।
তো রান্না বান্না শেষ। এই যে দেখো ডিম, ডিম বোনা হয়েছে। আর এই হচ্ছে কলমি শাক, এই যে বেগুন, ছোট আলু, শুটকি দিয়ে রান্না হয়েছে। শাকটা অনেক সুন্দর হয়েছে রান্না। হাদিয়া এগুলো কি করে তোমার মা? আর ইফতারির জন্য যে দেখো ডাল, বেগুন, যে বুট, পেঁয়াজ সব কিছু রেডি করা হয়েছে, আলু সেদ্ধ করা হয়েছে, এখন বানানো হবে। তো ইফতারি বানানো শেষ, ওইদিকে ফল কাটা হচ্ছে। আর এই যে দেখো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবুর কে যেন আর অনেক কিছু আছে নিচে, আর কি যেন শসা। এই যে দেখো, আর ভাবি ফল কাটতেছে। তো আর বাকি আছে পনেরো মিনিট। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।